আছে কত আম দেখো ফ্রেন্ডস, এই দেখো গাছ ভর্তি আম। এখানে কি লোকে আম খায় না নাকি?
তো এই যে দেখো একটা বাপুজি কেক নিয়েছি আর চা দিয়ে খাবো।
বাইকে করে যাচ্ছি, অনেকটা দূরের রাস্তা, তো বসে বসে কষ্ট হচ্ছে, সেই জন্য একটুখানি দাঁড়ালাম। উপরে দেখো খড়ি দিয়ে সেই পাটকাঠি পাটকাঠি দিয়ে উপরে ছাউনি করে। তো এদিকে দেখো কত গাছপালা, পুরো গাছ ভর্তি।
ফাইনালি বন্ধুরা, তোমাদের দাদা আমাকে বলল যে আমরা এখন কোথায় যাচ্ছি। খাবারে ছিল লাউ দিয়ে ডাল, বাঁধাকপি আলুর তরকারি। গুড মর্নিং, শুভ সকাল। আর আজকে অনেকটা ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। সূর্য দেখছো তো? সূর্য দেখে বুঝতেই পারছো একদম আর্লি মর্নিংয়ের সূর্য, মানে এখন বাজে সাড়ে পাঁচটা ধরতে পারো। তো এখন আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি গো জানো? আমিও জানি না কোথায় যে যাচ্ছি। এখন হয়তো তোমরা থাম্বনেল দেখে একটু বুঝতেই পেরেছো, কিন্তু আমি কিন্তু জানি না যে আমি কোথায় যাচ্ছি। তোমাদের দাদা সকাল সকাল আমাকে নিয়ে কোথায় যাচ্ছে। অ্যাকচুয়ালি সব সময় যে তোমাদের দাদাকে বলি যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও না, কোথাও ঘুরতে নিয়ে যাও না, কেন নিয়ে যাও না, তো ওর আজকে ছুটি ছিল বলে ও বললো চলো তোমাকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি। তো জিজ্ঞেস করছি বারবার কোথায় যাচ্ছি গো, কিছুই বলছে না। তো যাই হোক, দক্ষিণেশ্বরের মন্দিরটা দেখলে তো, তার মানে আমি সেকেন্ড ব্রিজ পার করে এই যে দক্ষিণেশ্বরের মন্দিরটায় পা মানে পার করছি। এই যে এটা দক্ষিণেশ্বরের মন্দির, ওদিকে চলে গেল। তো এবার কোথায় যাচ্ছি জানি না, আমি তো ভাবলাম দক্ষিণেশ্বরেই নিয়ে এলো নাকি, তারপর দেখছি না দক্ষিণেশ্বরে তো নয়।
গাছে কত আম দেখো ফ্রেন্ডস, এই দেখো গাছ ভর্তি আম। এখানে কি লোকে আম খায় না নাকি? কত আম হয়েছে গাছে, পুরো গিজগিজ করছে পুরো আম। দেখো এদিকের গাছে তো আছে, কিন্তু এই গাছটাতে অনেক বেশি আম। তোমাদের দাদা আজকে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে জানি না, ঘুরতে যাচ্ছি। আর এখন রাস্তাতেই আছি, এখনো পৌঁছাইনি, কোথায় নিয়ে যাবে আমি জানি না। আর এখানে দেখো একটুখানি রেস্ট করার জন্য দাঁড়ানো হলো। তো এখানে আমগুলো দেখে আমি আর পারলাম না যে তোমাদের সাথে শেয়ার না করি। তো গাছ ভর্তি আম হয়ে আছে, আর আমার মনে হচ্ছে এটা আম বাগান। ওই যে ভেতরে মাচা করা আছে, আর ওদিকে আরো অনেক গাছ আছে। এদিকটা পুরো আম বাগান। তো চলো ব্লগটা দেখতে থাকো, এনজয় করো, ঠিক আছে? আবার পরে কথা হবে।
খাও, বিস্কুট খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি কেক খাবো, আমার চায়ের সাথে ওটাই ভালো লাগে।
বাপুজি কেক আছে? ছোট দাও, ছোট চা।
এখন খাবে না পরে খাবে?
হ্যাঁ দিতে বল।
দুটো ছোট চা।
অনেকটা সকালবেলায় বেরিয়েছি জানো তো, চা তো খেয়ে আসা হয়নি, সেই জন্য এখন একটু চা খাচ্ছি। পাশেই একটা দোকান পড়লো, তো তোমাদের দাদা বললো চা খাবে, আমি বললাম হ্যাঁ হ্যাঁ চা খাবো। তো এই যে দেখো একটা বাপুজি কেক নিয়েছি আর চা দিয়ে খাবো। তোমাদের দাদা কেক দিয়ে চা খায় না, আমাকে বলছে কেক দিয়ে কে চা খায়, আমি বলি আমি খাই, আমার বাপুজি কেক দিয়ে চা খেতে ভালোই লাগে। তো এই যে দেখো, মানে বাইরে বেরোলে আমি কেক দিয়েই চাটা খাই, বিস্কিট দিয়ে চা খেতে খুব একটা ভালো লাগে না। তো এখানে বসে বসে এখন চা খাচ্ছি, আর তাকে জিজ্ঞেস করছি কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাব, সে বলছে দাঁড়াও না নিয়ে যাচ্ছি চলো। হুম, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো দেখো আমরা আবার চা ফা খেয়ে বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক, গন্তব্যস্থল কোথায় আমি নিজেও জানি না। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের দাদাকে বারবার জিজ্ঞেস করছি, সে বলছে না কিছু। তো চলো যাওয়া যাক।
কোথায় এখন দাঁড়িয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। তো এই যে এখানে দাঁড়িয়েছি, কারণ বাইকে করে যাচ্ছি, অনেকটা দূরের রাস্তা, তো বসে বসে কষ্ট হচ্ছে, সেই জন্য একটুখানি দাঁড়ালাম।
এটা অ্যাডাপ্টারটা তুলবি না, অ্যাডাপ্টারের টাকাটা আমার আলাদা রাখবি।
সত্যি বট গাছের নিচে ঠান্ডা, বট গাছের নিচে দাঁড়িয়েছি। আর ওখানে দেখো পুকুর আছে, ওই দিকটা করে পুকুর আছে। তো গ্রামের পরিবেশ দেখতে বেশ ভালোই লাগে, কি সুন্দর লাগছে দেখো, ভালো লাগছে বেশ। আর উপরে দেখো খড়ি দিয়ে সেই পাটকাঠি, পাটকাঠি দিয়ে উপরে ছাউনি করে একটা চালা মতো করা। কি সুন্দর পাড়ার রাস্তাগুলো আর বাড়িঘরগুলোও খুব সুন্দর।
চলো চলো চলো।
চলো হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে। এখানে দেখো ফ্রেন্ডস বাঁশ গাছ, পুরো বাঁশ গাছ, আর পুরো চারদিকে পুরো গাছপালা ভর্তি। আর
হ্যাঁ তোমার দাদা মুছছে।
যা তা কথা কাটতে হবে এখানটা। তো এদিকে দেখো কত গাছপালা, পুরো গাছ ভর্তি, পুরো একদম বাঁশ গাছ। আর ওদিকে আছে আম গাছ, আম গাছ বাঁশ গাছ পুরো ভর্তি। দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে।
ভগবান, একটার সময় বন্ধ হয়ে যাবে।
কোথায় মন্দির? মন্দির কোথায়?
সাড়ে ছটা লেগেছে, একটা বন্ধ হয়ে যাবে।
তারপরে যদি বন্ধই হয়ে যাবে, গিয়ে তো আমার কোনো লাভ হবে।
ফাইনালি বন্ধুরা, তোমাদের দাদা আমাকে বলল যে আমরা এখন কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, থাম্বনেল দেখে তো ঠিকই বুঝতে পেরেছো যে হ্যাঁ আমি এখন যাচ্ছি বড় মার কাছে। বড় মা মানে সেই নৈহাটির বড় মা গো। হ্যাঁ, আজকে যে আমি যাব কোনো প্ল্যান প্রোগ্রাম ছিল না। তো এই যে দেখো মায়ের কাছে এসেছি, এত ভালো লেগেছে যে মা আমাকে এভাবে নিয়ে এলো কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই। তো আমার এত ভালো লেগেছে যে কি বলবো, হাতে ডালা নিয়ে দাঁড়িয়ে আছি যে কখন মানে আমাদের আর কি সামনে যাওয়ার এটা আসবে, পুজো নেবে পুরোহিত মশাই, তো সেই অপেক্ষা করছি। আর মনটা না এত ভরে উঠছে, ভাবুক হয়ে যাচ্ছি যে কি বলবো। বড় মাকে বলছি যে মা তুমি তো সবার মনের আশা পূর্ণ করো, তো আমার মনের আশাও তুমি পূর্ণ করো। তুমি যখন নিয়ে এসছো তোমার কাছে, আমি জানি তুমি আমাকে নিশ্চয়ই সবটা দেবে বলেই এনেছো। তো যাই হোক, খুব ভালো করে পুজো দিয়েছি। ওখানে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য খুব বেশিক্ষণ আমি ক্যামেরাটা করতে পারিনি। সিকিউরিটি গার্ড ছিল, তারা কিছু বলবে সেই ভয়তে। তো এখন দেখো প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুর তো গড়িয়ে যাচ্ছে প্রায়। তো এখন দেখো আমরা খেতে এলাম। এই হোটেলটা নিরামিষ হোটেল, তো এখানে নিরামিষ খাবারই পাওয়া যায়। তো খুব ভালো করে তৃপ্তি সহকারে এখানে পেট পুড়ে খেয়েছিলাম। তো চলো কি খেলাম তোমাদের দেখাই। তো প্রথমে তো ঘরের মধ্যে দিয়ে গেলাম, তো প্রথমে বুঝতে পারিনি যে এটা কি ঘর না বাড়ি। তারপরে দেখলাম যে এটা বাড়িই ছিল, বাড়িটাকে হোটেল বানানো হয়েছে। পুরোনো আমলের যে কড়িকাঠের বাড়ি হয়, তো সেই রকমই বাড়ি।
গ্যাস হবে। তো বন্ধুরা, মায়ের কাছে খুব ভালো করে পুজো দিয়েছি, সামনাসামনি দেখে আমার তো পুরো মন ভরে গেছে। এখন কিছু খাবো, তারপরে আবার বাড়ির দিকে যাবো। পারছি না এত। ও আচ্ছা, নিরামিষ,
লঙ্কা লঙ্কা।
তাই কাঁচা লঙ্কা। চলো খেয়ে নি।
প্রথমে আমরা বুঝতে পারিনি যে এটা নিরামিষ হোটেল। তারপরে যখন তোমাদের দাদা পেঁয়াজ চাইছিল যে খাবার সাথে পেঁয়াজ হবে কি, তখন বলল না এখানে পেঁয়াজ পাওয়া যায় না, এটা সম্পূর্ণ নিরামিষ হোটেল। তো তারপরে জানলাম যে হ্যাঁ এখানে পুরো নিরামিষ খাবারই তোমরা খেতে পারো, যারা শুদ্ধ ভেজিটেরিয়ান, যারা নিরামিষটাই পছন্দ করো তো খেতে পারবে তারা এখানে। তো খাবারে ছিল লাউ দিয়ে ডাল, বাঁধাকপি আলুর তরকারি, আলু পটলের তরকারি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা, পাঁপড় ভাজা, চাটনি। সত্যি বন্ধুরা খুব তৃপ্তি করে খেয়েছি জানো তো। মানে মায়ের কাছে পুজো দিতে এসে এই যে হোটেলে একটা মানে নিরামিষ খাবার খেয়ে গেলাম, মানে মন প্রাণ আমার ভরে গেল যে ভগবান ঈশ্বর তুমি আমাকে নিয়ে এসছো, সত্যি তোমাকে অসংখ্য ধন্যবাদ বড় মা। খাওয়া দাওয়া শেষ করে অবশেষে তোমাদের দাদা ওই ভেতরটা করে বাইক রাখতে বলেছিলেন এনারা, তো ভেতরে বাইকটা রেখেছিল। তো সেখান থেকে এখন বেরিয়ে আমরা যাব বাড়ির দিকে।
সারাদিনটা খুব ভালো কাটলো, খুব আনন্দে কাটলো, খুব মজায় কাটলো, কারণ মনের মধ্যে একটা মায়ের প্রতি ভালোবাসা, একটা আবেগ, একটা আলাদা জিনিস অনুভব করলাম মায়ের জন্য। মায়ের কাছে এসে খুব ভালো লেগেছে খুব। তোমরা যদি কখনো না এসে থাকো নৈহাটির বড় মার কাছে একবার এসো, মন প্রাণ ভালোবাসা নিয়ে এসো, মা তোমাদের ফেরাবেন না। তো এই যে দেখো বাইরে থেকে তোমাদের মন্দিরটা একবার দেখিয়ে দিই। এই যে ফেরার সময় দেখো এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম। তো এটা হচ্ছে মন্দির, একদম নৈহাটি স্টেশনে নেমে স্টেশনের গায়েতেই হচ্ছে মায়ের মন্দির। তোমাদের কোনো রকম কোনো হ্যাপা হবে না খুঁজতে, তো অবশ্যই তোমরা চাইলে মায়ের মন্দিরে আসতে পারো।
তো ফ্রেন্ডস, বাড়ি তো অনেকক্ষণ এসে গেছি, আর এখন যাচ্ছি বাজার। আমার বর আমাকে বাজার করতে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা কিনে দেবো না ওটা কিনে দেবো না করে যাচ্ছে। তো চলো, আজকে সারাদিনটা অনেক ভালো কাটলো, তো রাতটাও ভালোই কাটবে।
As
তো চলো যাওয়া যাক, কিছু এই ঘরেরই জিনিস কেনার আছে, গ্রোসারি এটা সেটা তো কিনবো, কিনে তারপর বাড়ি আসবো। বাড়ি এসে তারপরে রাতে রান্না বান্না করতে হবে। রাতের রান্না সেরকম কিছুই করবো না, সিম্পল খাবার হবে রাতের, ভাত খেতে হবে। দুপুরবেলায় ওখানেও ভাতটা বেশ ভালোই খেয়েছিলাম ঠাকুরের ওখানে। তো চলো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালোই লাগছে।
অনেকদিন বন্ধুরা লোটে মাছ খাবো লোটে মাছ খাবো তোমাদের দাদাকে বলে যাচ্ছি, লোটে মাছ গো সবাই ভালো খায়, আমি জানি তোমরাও হয়তো ভালো খাও। তো আজকে আসার সময় লোটে মাছ দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিয়েছি লোটে মাছ। মাছগুলো এত ভালো ছিল যে কি বলবো। তো বাইরেটায় মাছের ব্যাগটা জমা দিয়ে তারপরে আমরা ভেতরে এলাম। তো ভেতরে টুকিটাকি কিছু নেওয়ার ছিল তোমাদের দাদার, যেগুলো এখান থেকে নেয়, চা ফা হ্যান ত্যান এগুলো। তো সে আবার একটুখানি মানে দাম ফামগুলো বাইরের দোকানের তুলনায় যদি দেখে যে না এখানে একটুখানি সস্তায় হচ্ছে, তাহলেও সেইভাবেই আর কি এখান থেকে বাজারগুলো করে। তো সেখান থেকে মানে এখান থেকেই আর কি বাজারগুলো নিচ্ছি। দেখো যতটা আর কি আমরা নিই এখান থেকে সেই জিনিসগুলোই নেব, যেমন ধরো চা, সার্ফ, তারপরে হচ্ছে কোলগেট, এগুলোই। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো জানিও।